শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। ও মদিনার মাটির এটাও গাইতে হবে, আপনারা শুনছেন? হ্যাঁ, নবীর প্রেমে আমার জীবনের শ্রেষ্ঠ গজল এটা। এটা গাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মদিনা যাওয়ার তৌফিক দিয়েছে। আগে বছরে বছরে একবার যাইতাম, আর এখন কিছুদিন আগে একটা ট্রাভেলস থেকে সৌদি থেকে আমাকে ফোন করা হয়েছে। তো এটা একটা খুশির সংবাদ আপনাদেরকে বলি। উনি বলেছেন আপনি চাইলে প্রতি মাসে মাসে আপনাকে আমরা মক্কা মদিনা যাওয়ার ব্যবস্থা করব। যেরকম আলহামদুলিল্লাহ। আমি যখন প্রাথমিকভাবে মক্কা মদিনা গেছি তখন আমার টাকায় আমি যেতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মানুষের টাকায় আমরা নিয়ে গেছিল। আমি মনে করছি যে নবীর প্রেম ভালোবাসা আমার আছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যাওয়ার তৌফিক দান করছেন। নবীর প্রেম ভালোবাসা থাকলে পরে টাকা পয়সা এটা ডাজন্ট ম্যাটার, টাকা পয়সাটা ফেক না। নবীর প্রেম ভালোবাসা থাকলে আল্লাহ তাকে মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দেন। এই জন্য নবীর প্রেম ভালোবাসা রাখবেন আর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে যত বেশি দুরূদ পড়বেন কিয়ামতের ময়দানে সে নবীর তত কাছে যেতে পারবেন। আর নবীর কাছে যাওয়া মানে কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। যেরকম সুবহানাল্লাহ। সেজন্য বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ষোলো দুরূদ শরীফ পড়তে পারবেন না ইনশাআল্লাহ? ডান কাতে যখন ঘুমায় পড়বেন, ঘুমে ধরতেছে, ঘুমে ধরতেছে না। আমি আমার এখন মাঝে মধ্যে রাতে ঘুম হয় না, এই যে ওয়াজ মাহফিল করতে করতে আর রাত জাগতে জাগতে এখন রাতে ঘুম আসে না সহজ। আমি কোরআন তেলাওয়াত ছেড়ে দিই, এটা হচ্ছে একটা আমল।
কোরআন তেলাওয়াত ছেড়ে দিলে, আপনি মোবাইল থাকলে কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন আর কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন আপনার ঘুম অল্প সময়ের ভিতরে ঘুম চলে আসবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা ঘুমের আমল। আমাদের দেশে অনেক মানুষ ঘুমের জন্য ট্যাবলেট খায়, খায় কি খায় না বলেন? ঘুমের জন্য ট্যাবলেট না খায়া আপনি আজকে থেকে যদি ঘুম না আসে, আপনি মোবাইলে যদি কোরআন তেলাওয়াত, যাদের টাচ মোবাইল আছে ইউটিউবে কোরআন তেলাওয়াত চলে, আপনি বাটন মোবাইল থাকে মেমোরি বইরা তেলাওয়াত করে রাখবেন। এরপর আব্দুর রহমান সুদাইসি সাহেবের তেলাওয়াত, মদিনার ইমাম শেখ আইয়ুব সাহেবের তেলাওয়াত, ওনাদের তেলাওয়াত আপনি শুনতে থাকবেন। কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির তেলাওয়াত আপনি শুনতে থাকবেন, দেখবেন কয়েক মিনিট তেলাওয়াত শুনবেন, কি যে ভালো ঘুম হবে এবং আরামের ঘুম হবে ইনশাআল্লাহ। আপনি আমলটা শুরু করেন আজকে থেকে, ঘুম যদি না আসে। আচ্ছা, এই কথাটা বললাম, এটা একটা আমল। আরেকটা আমল হলো দুরূদ শরীফের আমল, বেশি বেশি করে। কেন? কিয়ামতের ময়দান যখন নবীরা নাফসি নাফসি বলবে, আমার নবী কি বলবেন? উম্মতি উম্মতি। জোরে বলেন ঠিক না ঠিক? তো নবী যে সুপারিশ করবেন, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের জীবন তো গুনাহ আর গুনাহ। তাহলে সেই জন্য আমরা বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড় দুরূদ যদি দুরূদ পারি, অনেক দুরূদ আছে এগুলো পড়বো, না পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়বো, তাহলে নবীর কাছাকাছি যাওয়া যাবে। আর নবীর দিদার, নবীর প্রেম ভালোবাসা থাকলে নবীর বেশি বেশি দুরূদ শরীফ পড়লে ইনশাআল্লাহ নবীর দিদার নসিব হয়ে যাবে। আর ঘুমে নবীর দিদার নসিব যার হয়ে যাবে, সে ব্যক্তি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ। নবীর প্রেম ভালোবাসা থাকলে দিদারও পাওয়া সম্ভব, মক্কা মদিনাতে যাওয়াও সম্ভব ইনশাআল্লাহ। সেজন্য ও মদিনার মাটির আমার জীবনে যে এই গজল গাওয়ার পরে মদিনায় যেতে পারছি, এই গজলটা গাই এরপরে মোনাজাত করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। নবীর দিদার নসিব করেন, জোরে বলেন আমিন। বেশি বেশি আমাদেরকে দূরে দূরে আমল আল্লাহ করার তৌফিক দান করেন এবং নবীর সাথে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। দুরূদ শরীফের সবাই, অনেক রাত হয়ে গেছে, আগামীকাল আবার মাহফিল হবে, সবাই কালকে আসবেন। আজকে যারা আসছেন কালকে যেন পুরো মাঠ ভরে যায়, কালকে যেন ডবল মানুষ হয়, প্রত্যেকে আরো একজন দুজন করে লোক নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কালকে আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহু হুজুর আলোচনা করবেন, অত্যন্ত জ্ঞান গর্ব কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। হুজুরের আলোচনা শোনার জন্য সকলেই আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আগামী কালকের আবহাওয়া যেন মুওয়াফিক করে দেয়, বলেন আমিন। অনেক আশায় আছে নাকি হুজুর আজান শোনার জন্য, এত রাতে আজান কেমনে দেবো? এরপরেও দেখা গেছে যে মানে দেখা গেছে দেড় দুই ঘন্টা আলোচনা করার পরে অনেকে আজান এত রাতে দেওয়া পছন্দ করে না, আবার অনেকেই আছে যে না আজান দিলে কোনো সমস্যা নাই, এটা আল্লাহর নাম রাসূলের নাম, তাতে কোনো সমস্যা নাই। আর মক্কা মদিনায় আজান হয় ছয় ওয়াক্ত, কয় ওয়াক্ত? তাহাজ্জুদের আজান হয়। সেজন্য দেখি যতটুকু পারা যায়। শুনবেন আপনারা? এক দুই লাইন দিই নাকি? এক দুই লাইন একটু বেশি করে। ওই যে আমার যুবক ভাই বলতেছে পুরোটা। দেখি আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু শরীরে শক্তি দান করেন। আল্লাহু আকবার জোরে জোরে বলতে হবে, রাজি আছেন? দেখি আপনাদের ইমানের পাওয়ার কেমন আছে, আপনাদের পাওয়ার অনুযায়ী আমি একটু আওয়াজ দিতে পারবো আর কি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন দেখি একটা আল্লাহু আকবার, মুজাহিদের কণ্ঠে আল্লাহু আকবার। প্রতি লাইন শেষ হবার জোরে জোরে আল্লাহু আকবার বলতে বলতে হবে, রাজি আছেন? দেখা যাক কতটুকু রাজি আছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
আজকে পর্যন্ত থাকুক, আর কোলাইতেছে না আর কি। আজান দেওয়া একটু কঠিন আর কি, মানে ওয়াজ করা একটু সহজ আর আজান একটু কঠিন, হাইস করে দেওয়া লাগে আর কি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন। দুরূদ শরীফ সবাই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
অনেকে দোয়া চেয়েছে, বিশেষ করে অনেকের বাবা মা মারা গেছে, তাদের কবরগুলো যেন জান্নাতের বাগান বানায় দেন। অনেকের দাদা দাদি আমি তাদের জন্য দোয়া চেয়েছি। অত্র এলাকার অনেক মুরব্বী যারা কবরে চলে গেছে, ভাই বোন, অনেকের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দেয়, তাদের জন্য বিশেষ করে দোয়া করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই আল্লাহ, জীবনের গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো তোমার পাগল বান্দারা, তোমার আশিক বান্দারা হাত গোলা বাড়াইয়া দিছি। আমরা জানি আমাদের গুনাহ অনেক বেশি, কিন্তু আমাদের গুনার চাইতে তোমার রহমান রহিম গফফার নামের পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনার সাগরে হাবুডুবু আমরা খেয়েছি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি বলেছ গুনার পরে যে ব্যক্তি তওবা করবে তুমি তার হাতখানি ফিরাইয়া দিবা না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবার সাথে সন্তান যখন বেয়াদবি করে, আল্লাহর পরে সন্তান যখন মাফ চায়, মা বাবা সন্তানের চোখের পানি সহ্য করতে না পেরে সন্তানকে মাফ করে। আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবার চাইতে তোমার মায়া দয়া কি কম? মেহেরবানি করে আজকের মাহফিলকে উসিলা বানায়া আমাদের হাতগুলাকে তুমি ফিরাইয়া দিও না। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবর দেশে, বিশেষ করে যাদের কথা মনে হয়ে যায়, প্রাণের বাবা মা যারা কষ্ট করে মানুষ করলেন, সেই বাবা মা যাদের অন্ধকার কবর দেশে শায়িত, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সেই বাবা মা, আয় আল্লাহ, যে জনম দুঃখিনী মা, গত বছর এমন সময় অনেকের মা বাবা ছিল, আজকে মাহফিল শেষ করে যখন বাড়ি যাবে, মায়ের লাশ চোখে ভেসে উঠবে, কিন্তু মা জনম দুঃখিনী নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে মা এত কষ্ট করলেন, নিজের তাজা রক্ত ঝরাইলেন, দশ মাস দশ দিন পেটে রাখলেন, দুটি বছর দুধ পান করলেন, আয় আল্লাহ, সেই জনম দুঃখিনী মা কেমন আছে কবরে জানি না। আয় আল্লাহ, সেই মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সেই মাকে জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার কার বাবা অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমেরিকার খবর নেওয়া যায়, লন্ডনের খবর নেওয়া যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু বাবা কবরে কেমন আছে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, অনেকের আদরের দাদা দাদি নানা নানি, আল্লাহ তো দুই সপ্তাহ হয় আমার দাদাকে আমি আমার দাদার লাশটা নিজে কবরে নামাই রাইখা আসছি। আল্লাহ রাব্বুল আলামিন, যখন ঘুমাইতে যাই সেই দাদার চেহারা এখনো চোখে ভেসে ওঠে।
আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমার দাদা সহ যাদের দাদা দাদি নানা নানি নাই, মেহেরবানি করে দাদা দাদি কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও, নানা নানির কবর জান্নাতের বাগান বানায়া দাও, শ্বশুর শাশুড়ির কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী চলে গেছে প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার যেই বান্দার আমি মুসাফিরের সাথে দুটি হাত ভিক্ষুকের মতো বানাইয়া দিল, আল্লাহ জানি না কি কোন এক বাসনায় হাত গুলো বানাইয়া দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আয় আল্লাহ এই মাহফিল এই মাহফিল আজকে যারা আসলাম মেহেরবানি করে একটা লোককেও তুমি জাহান্নামের লাকড়ি বানায়ো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ভয় পায় আল্লাহ জাহান্নামকে বড় বেশি ভয় পায়। আল্লাহ জাহান্নামে এক সেকেন্ড করার ক্ষমতা আমাদের নাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আল্লাহ পৃথিবীর কারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে খাঁটি মুসলমান না বানাইয়া কবরে আমাদের একজন কেউ তুমি ডাক দিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাতগুলো একসাথে বানাইয়া দিলাম, কাল কিয়ামতের ময়দানে একসাথে প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার মনে কি নেক বাসনা আছে, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল যারা আয়োজন করলেন আল্লাহ প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল যারা আয়োজন করলেন, যারা আসলেন বসলেন আলোচনা শুনলেন, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল তুমি নাজাতের উসিলা বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা চাইলাম তাও দান করো, যা চাইলে আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আয় আল্লাহ, ইসরায়েলকে তুমি চিরতরে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলকে তুমি চিরতরে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েলকে তুমি চিরতরে ধ্বংস করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ফিলিস্তিনের মাজলুমরা কিভাবে কান্না করে, আর তোমার ডাকে দেখো, তাকায় দেখো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ফিলিস্তিনকে তুমি বিজয় দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে কাফির মুশরিকেরা, যে ইহুদিরা মুসলমানদের উপর প্রতিদিন প্রতি রাতে হামলা করে, আয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তামাম পৃথিবীতে তোমার দ্বীন তুমি কায়েম করে দাও, তোমার কোরআন আইন তুমি কায়েম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মুসলিমদেরকে তোমার মদত মেহেরবানি করে তুমি দান করে দাও। আল্লাহ, জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আখেরি ফরিয়াদ, জানি না কার জন্য মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় আছে। আল্লাহ, জানি না কার জন্য এটা জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে। আয় আল্লাহ, কিছুদিন আগে এক মাহফিলে গেলাম, স্টেজে একটা মানুষ আলোচনা শুনলো, কিছুক্ষণ পরেই লোকটা মারা গেল। আয় আল্লাহ, জানি না এটা আমাদের জীবনের শেষ মোনাজাত কিনা। আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের তাওবা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, জানি না কার জন্য বাজারে কাফনের কাপড় চলে আসছে, জানি না কার জন্য জংলা জংলার বাঁশরি হয়ে রয়েছে, জানি না কার জন্য সাড়ে তিন হাত মাটির ঘর রেডি হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মাউত যখন চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাগল হয়ে, তোমার আশিক হয়ে, আল্লাহ তোমার নবীর খাঁটি উম্মত হয়ে, আল্লাহ রাব্বুল আলামিন শেষ মৃত্যুদান করিও। আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত যখন চলে আসবে, দুটো চক্ষু যেদিন চিরতরে বন্ধ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জবানে আল্লাহ ইমানের সাথে প্রত্যেককে অটল অবিচল রেখে প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।